আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত সরকারি কর্মচারী হাসপাতালের হাউসকিপার পদের লিখিত পরীক্ষার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। A square minus B square plus two B minus one এর উৎপাদক নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে দেখেন এ স্কোয়ার মাইনাস এই সবটাকে আমি ব্র্যাকেটে লিখে দিই B square minus two B plus one, যেহেতু আগে মাইনাস আছে সেই জন্য চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখেন এটা কি পরে A square minus two A B plus B square সূত্র পড়ছে, ঠিক আছে? কারণ কি B square two B into one, two B হবে ওয়ান স্কোয়ার ওয়ান, তাহলে যেহেতু মাইনাস আছে তার মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। তাহলে দেখেন A square minus B square, A square minus B square মানে কি A plus B A minus B. দেখেন যেহেতু মাইনাস আছে এক, তাহলে কি মাইনাস বি মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আর যে সময় প্লাসের সময় চিহ্ন যা আছে তাই হবে, প্লাস বি প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, ঠিক আছে? এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। দুইটি সংখ্যার অনুপাত দশ অনুপাত নয়, উভয়ের সাথে তিন যোগ করলে অনুপাতটি হয় এগারো অনুপাত দশ, সংখ্যা দুটি কি? তাহলে যেহেতু দশ অনুপাত নয় আছে, তাহলে ধরি প্রথম সংখ্যা টেন এক্স, দ্বিতীয় সংখ্যা কত নাইন এক্স। তাহলে হচ্ছে প্রশ্ন মতে বলছে কি উভয়ের সাথে তিন যোগ করলে, তার মানে কি টেন এক্স প্লাস থ্রি অনুপাত নাইন এক্স প্লাস থ্রি সমান হচ্ছে কত, নতুন অনুপাত কত হবে এগারো অনুপাত দশ হবে, ঠিক আছে? তাহলে এটাকে সমাধান করলে এখন আনসার এসে যাবে ten X plus three nine X plus three দশ। তাহলে আর গুণন করার ক্ষেত্রে দেখবেন এক্স এর মান যেদিকে বড় হবে সেটা সেদিকে গুণ করার চেষ্টা করবেন। তাহলে দেখেন দশ দশে একশো, নয় এগারো নিরানব্বই, তার মানে কি একশোটা বেশি হবে, তাহলে এটাকে এদিকে রাখবো একশো এক্স প্লাস তিন দশে ত্রিশ, তাহলে কত হয় নয় এগারো নিরানব্বই এক্স প্লাস হচ্ছে তিন এগারো তেত্রিশ। তাহলে যদি আমি সাইড চেঞ্জ করি একশো এক্স মাইনাস নিরানব্বই এক্স তেত্রিশ মাইনাস ত্রিশ, তাহলে একশো থেকে নিরানব্বই গেলে একটা এক্স ইকুয়াল টু থ্রি, তাহলে এক্সের মান কত থ্রি, তাহলে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা কত হবে? তাহলে সুতরাং প্রথম সংখ্যা টেন এক্স সমান টেন ইন্টু থ্রি সমান হচ্ছে কত ত্রিশ, তাহলে দ্বিতীয় সংখ্যা কত nine X nine into three সাতাইশ, তাহলে সংখ্যা দুটি কত তিরিশ এবং সাতাইশ। চোদ্দ নম্বর বলছে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেক তার সহপাঠীর সমান চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা চাঁদা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে ধরি ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা সমান হচ্ছে এক্স। আচ্ছা, বলছে কি প্রত্যেকে তাদের কি সহপাঠীর সমান চাঁদা দেয়, তাহলে চাঁদা সমান হচ্ছে কি সহপাঠী সমান হচ্ছে কি, মানে চাঁদা যত চাঁদা মানে সহপাঠী যতজন হবে চাঁদা ততজনই হবে। এখন দেখেন সহপাঠী কতজন, মনে করেন আপনার কাছে দশজন ছাত্র আছে, আপনি সহ, তার মানে কি আপনার সহপাঠী কতজন, আপনাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে কি নয় জন হচ্ছে আপনার সহপাঠী, ঠিক আছে না, আপনি সহ দশজন, তার মানে মানে প্রত্যেকে কি এক্স এক্স মাইনাস ওয়ান, মানে তাকে নিজেতে বাদ দিতে হবে, বাদ দিলে বাকি বাকি যারা আছে সবাই হচ্ছে তার সহপাঠী, ঠিক আছে। তাহলে এটা চাঁদার পরিমাণ। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছে এতজন ছাত্রছাত্রী এতজন টাকা দেওয়ায় হয়েছে কত, চারশো বিশ, তার মানে এক্স গুণ X minus one equal to চারশো বিশ। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই চারশো বিশটাকে এই সাইডে নিয়ে আসি, এত এখন মিডল টার্ম ফ্যাক্টর করলে এক্স স্কোয়ার বিশ আর একুশ গুণ করলে কি হয়, চারশো বিশ হয়, ঠিক আছে। বিশ আর একুশ গুণ করলে চারশো বিশ হয়। তাহলে যেহেতু বড় চিহ্ন মাইনাস, তার মানে minus twenty one X plus twenty X minus four twenty equal to zero. তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান, এখান থেকে টোয়েন্টি কমন যাবে, X minus twenty one equal to zero. তাহলে X minus twenty one X plus twenty equal to zero. তাহলে সুতরাং হয় X minus twenty one equal to zero অথবা X plus twenty equal to zero. তাহলে X equal to minus twenty one গেলে প্লাস টোয়েন্টি ওয়ান, আর এটা হবে X equal to plus twenty গেলে মাইনাস টোয়েন্টি। এখন এক্স কে ধরছিলাম, এক্স ধরছিলাম আমরা ছাত্রছাত্রীর সংখ্যা, তাহলে জনসংখ্যা কখনো মাইনাস হতে পারে না, তাহলে সুতরাং X equal to twenty one, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। পনেরো নম্বরে বলছে একটি ঘড়ি পাঁচশো চল্লিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটি ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে এটা হচ্ছে ক্ষতি, ক্ষতি দেওয়াটা আছে, ঠিক আছে। তাহলে আমরা আগে কি করব, এখান থেকে ক্রয় মূল্যটা বের করব। আচ্ছা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত, একশো বিয়োগ দশ সমান হচ্ছে কত, নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত, একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য নব্বই ভাগের একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত দেওয়া আছে, পাঁচশো চল্লিশ। তাহলে পাঁচশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ পাঁচশো চল্লিশ, তাহলে ছয় নং চুয়ান্ন ছয়, ছয় একশো ছয়শো টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য কত পাইলাম, ক্রয় মূল্য পাইলাম ছয়শো টাকা। এখন বলছে কি যদি জিনিসটা ছয়শো ষাট টাকায় বিক্রি করে তাহলে কত টাকা লাভ হবে? তাহলে সুতরাং লাভ ছয়শো ষাট বিয়োগ হচ্ছে ছয়শো, তার মানে কত, ষাট টাকা লাভ, ঠিক আছে, ষাট টাকা লাভ হয়েছে। ষাট টাকা লাভ হয়েছে কিসের উপর, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর। তার মানে ছয়শো টাকায় লাভ ষাট টাকা, এক টাকায় লাভ, তাহলে কত শতকরা চাইছে যেহেতু একশো টাকায়, তাহলে একশো টাকায় লাভ ষাট ইন্টু একশো, তাহলে একশো দিয়ে কাটলে ছয়, ছয় দিয়ে দশ, ষাট দিয়ে কাটলে দশ, তার মানে দশ টাকা। কিন্তু উত্তরে দিতে হবে যেহেতু শতকরা চাইছে পার্সেন্ট দিতে হবে, তার মানে ছশো ষাট টাকায় বিক্রি করলে কি দশ পার্সেন্ট লাভ হয়। ষোলো নম্বরে বলছে X minus one minus X minus one by X equal to two হলে X to the power four plus one by X to the power ফোরের মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে X plus X to the power four plus one by X to the power four আমরা মান নির্ণয় করি। তাহলে X to the power four plus one by X to the power four, এটাকে আমরা লিখতে পারি কি X square square plus one by X square তার স্কোয়ার। তাহলে দেখেন সূত্র পড়ছে, এটা কি হয় A square plus B square, তার মানে কি A plus B whole square minus two A B, ঠিক আছে। এই যে এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা যায়, তাহলে কি থাকে X square plus one by X square whole square minus two. তাহলে দেখেন ভিতরে আবার সূত্র পড়ছে A square plus B square, ভিতরে সূত্র পড়ছে A square plus B square. তাহলে A square plus B square ভিতরের মান আমি কিভাবে ফেলাবো? প্রথমবার X to the power four থাকলে প্রথমবার অবশ্যই চোখ বন্ধ করে প্লাস দিয়ে ভাঙবেন, কিন্তু দ্বিতীয়বার ভাঙার সময় আপনাকে দেখতে হবে কিসের মান দেওয়া আছে। যেহেতু আপনার মাইনাসের মান দেওয়া আছে তাহলে এ প্লাস বি এর মাইনাসের অনুসিদ্ধান্তটা ফেলতে হবে। তার মানে কি এ মাইনাস বি তার whole square plus two A B, আর এই যে হোল স্কোয়ারটা ছিল এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু, কারণ কি এতটুকু হচ্ছে কি ভিতরেরটা সূত্র এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর হোল স্কোয়ারটা যেখানে দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এখানে এইটাও কাটাকাটি যায়, তাহলে এটার মান কত দেওয়া আছে two, two square plus two তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে টু স্কোয়ার কত হয় four plus two, four plus two whole square minus two, তাহলে ফোর প্লাস টু কত six, six square, six square মানে কত thirty six minus two equal to হচ্ছে থার্টি ফোর। এই হচ্ছে আনসার।